দর্শক, আমরা এখানে অনেক গরু দেখতে পাচ্ছি। আমরা বিক্রেতা পাইলে তাকে জিজ্ঞাসা করছি। কাকা, কয়টা নিয়ে আসছেন গরু আজকে?
দুটা।
দুইটা। এগুলো কি জাতের গরু কাকা?
Australia jersey.
Jersey. এটা কি ষাঁড় না গাভী?
গাবি।
গাভী। কেমন চাচ্ছেন এগুলোর দরদাম?
এটা 60, এটা হচ্ছে 75।
এটা 60, এটা 75 না? আচ্ছা, এগুলো যদি বিয়ে হয় তাহলে কিরকম দুধ দিতে পারে এগুলোর?
10 KG 12 KG.
10-12 KG হবে না? ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আরো সামনে দেখি। দেখুন, এখানে কিন্তু অনেক গরু নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা ষাঁড় জাতের গরুর দাম দর জানাচ্ছি। বিক্রেতারা দরদাম বলছে, ক্রেতা আসছে, দাম দরদাম হচ্ছে, সেটাই জানানোর চেষ্টা করছি। দেখুন, এখানে একটা গরু দেখতে পাচ্ছি দেশাল। আমরা এটার দরদাম একটু জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, গরু আপনার? আচ্ছা, আমরা একটু গরুটা দেখাই। দর্শক, আমরা একটা গরু দেখাচ্ছি। দেখুন, এটার দরদাম আমরা জানাবো, আগে গরুটা দেখাই। দেখুন, এটা কিন্তু আপনার দেশাল জাতের গরু। কেমন মাংস হবে, কেমন দরদাম যাচ্ছে, আমরা সেটা একটু জানানোর চেষ্টা করবো। বাবা ভাই, তাহলে এটা আর কি জাতের গরু? এটা দেশি না দেশাল? এটার মাংস কেমন হবে? মানে কত কেজি, কত কেজি হবে, কত কেজি মাংস হবে? 750, মানে কত মণ হবে? আমরা যেটুকু 4 মনের মতো হবে না? 4 মনের উপরে হবে, এরকম কিছু হতে পারে। যাই হোক, এটা কেমন দরদাম চাচ্ছেন ভাই?
এটা কিনছি।
ও, কিনছেন আপনি? আলহামদুলিল্লাহ। কত দিয়ে কিনলেন? এক পাঁচ দিয়ে। এক পাঁচ দিয়ে কেনা হয়েছে। এটা ওই হিসাবে দাম একটু বেশি মনে হচ্ছে না আজকে?
যাচ্ছে না, এটা জবর না।
ও, মানে ই করার জন্য, পালার করার জন্য। আচ্ছা আচ্ছা, পালার জন্য। দর্শক, এটা পালন করার জন্য গরুটা নেওয়া হচ্ছে, এক পাঁচ দিয়ে নেওয়া হয়েছে। দেখুন, ওই হিসাবে দামটা একটু বেশি মনে হচ্ছে। আমরা আরো দেখবো যে আজকের হাটে কেমন দরদাম যাচ্ছে। দর্শক, এই দেখুন, এই পাশে অনেক গরু উঠেছে। এগুলোর বিক্রেতা দেখছি না, তবে আজকে ক্রেতা কিন্তু খুবই কম। বিক্রেতা এক এক জায়গায় বসে আছে, দাঁড়িয়ে আছে। দেখুন দর্শক, আমরা এই সারিতে দেখবো, এই সারিতে কিছু গরু উঠেছে, এগুলোর দরদাম কেমন যাচ্ছে একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, গরু কি আপনার? আচ্ছা, আমরা একটু গরুটা দেখাই দর্শককে। দেখুন দর্শক, আমরা এখানে দুটা দেশি, এগুলো তো দেশাল না?
না না,
এটা দেশাল না সিন্ধি?
সাহিওয়াল সাহিওয়াল।
শাহিওয়াল না? শাহিওয়াল জাতের গরু। দুইটাই কি আপনার?
না।
শুধু এটা আপনার? এটা কি মাংসের জন্য, তাই না? এগুলো মাংসের জন্য না, না পালন করার জন্য?
না না, মানছি।
আচ্ছা দর্শক, আমরা একটা গরু দেখতে পাচ্ছি, শাহিওয়াল জাতের গরু। এটা কেমন দরদাম চাচ্ছে বা মাংসের জন্য কেমন? আচ্ছা ভাই, এটা কয় দাঁত হয়েছে? এটার দাঁতে না এখনো না?
দাঁত নাই।
এটা যদি মানে মাংসের জন্য নেওয়া হয় কত কেজি মাংস হতে পারে?
2 মণ।
আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। ও, ফেস নেব না, সরি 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 ভাই, সরি সরি। আচ্ছা যাই হোক ভাইয়া, ফেস আমরা ফেস রিভিউ করবো না, তারপরে কথা বলি। 2 মনের মতো হবে না? দরদাম কেমন চাচ্ছেন?
এটা 85 যেত।
85 চাচ্ছেন না? দর্শক, আমরা উনি ভাইয়ের কাছে জানলাম এটা 85-এর মতো দাম চাচ্ছে। তো আমরা আরো দেখবো সামনে গরুগুলো কেমন দরদাম চাচ্ছে। চলুন দেখুন এখানে অস্ট্রেলিয়ান জাতের গরু উঠেছে আজকের এই হাটে, সেগুলো দেখাচ্ছে। দেখুন দর্শক, আজকের হাটে কিন্তু মানে মানুষের মন হয়তো একটু বিক্রেতা নাই, কেনা বিক্রেতা আছে ক্রেতা নাই। দেখুন এই পরিস্থিতিতে সবাই দাঁড়িয়ে আছে, ক্রেতা শূন্য হাট মনে হচ্ছে। আমরা দরদাম জানানোর চেষ্টা করছি, অনেকে মনটা খারাপ করে বসে আছে, দরদাম একটু এদিক সেদিক হচ্ছে এই জন্য। দেখুন আমরা সেটাই তুলে ধরার চেষ্টা করছি আজকের হাট থেকে। দেখুন হাটটা ঘুরছি, অনেক বড় কিন্তু এই হাটটি। দেখুন গরুর হাট, এটি অনেক বড় হাট। দর্শক এই দেখুন এপাশেও আমরা গরু দেখতে পাচ্ছি। আমরা এখানে জানার চেষ্টা করব এখানে গরুর দাম, এটার কেমন দরদাম চাচ্ছে। দেখুন এখানে একটা অস্ট্রেলিয়ান জাতের গরু দেখছি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই? আজকে কি মন মেজাজ খারাপ না বড় ভাই? গরু কারণ আর এটা আপনার গরু না? আচ্ছা, আমরা বড় ভাইয়ের কাছে একটু জানি, দেখি এটা কেমন দরদাম হচ্ছে। এটা তো অস্ট্রেলিয়ান জাতের গরু না বড় ভাই? আচ্ছা আচ্ছা, এটা এই ষাঁড় না? না ষাঁড়। এটা মাংস কেমন হবে বড় ভাই? মাংস কেমন হবে, কত মন হবে জানা আছে কি? মানে আপনার আইডিয়া নাই। এটা আপনার পালন করা গরু না? দরদাম হয়েছে কি? দরদাম হয়েছে, দাম হয়েছে, কেমন হয়েছে দাম? 90,000 হয়েছে। তাহলে 90,000 হলে আমার মনে হয় এটার মাংস হবে 3 মনের মতো হবে, তাই না? 3 মনের মতো মাংস হবে। দর্শক এটা 90,000 পর্যন্ত দাম হয়েছে। দেখুন এটা হচ্ছে অস্ট্রেলিয়ান জাতের গরু, এটা ষাঁড় জাতের গরু। এই ছিল আজকের হাটের বিস্তারিত, আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দর্শক আজকে যেখানে যাচ্ছি দরদাম সবাই বলছে ক্রেতা আছে কিন্তু বিক্রেতা নাই, বিক্রেতা আছে ক্রেতা নাই। দেখুন এই হচ্ছে আজকের হাটের পরিস্থিতি। তো দর্শক কেমন লাগলো আজকের এই ভিডিওটি, জামালপুরের হাট চৌরাস্তার হাট, এই হাটের ভিডিও অবশ্যই কমেন্ট করবেন। আর চেষ্টা করলাম যে আজকের আপডেটটা দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।